Hello friends, Susmita's World আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে কিভাবে দোকানের মতো গোলাপজাম মিষ্টি তৈরি করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। রেসিপিটা স্কিপ না করে পুরোটা ভালো করে দেখুন। একটা আমি পাত্র নিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণে চিনি। প্রথমে চিনি রসটা তৈরি করে নিতে হবে, সেই জন্য 1.5 কাপ চিনি দিলাম আর দিয়ে দিলাম 4 কাপ জল। আপনারা এই রেশিও মেনেই চিনির রসটা তৈরি করবেন। 1.5 কাপ চিনির সাথে 4 কাপ জল। চিনিটা একটু গলে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম আমি একটা এলাচ। এলাচটা একটু গুঁড়ো করে দিয়েছি যাতে করে চিনির রসের ফ্লেভারটা ভালো হয়। রসটাকে কোনো আঠালো করা বা চটচটে করার প্রয়োজন নেই, শুধুমাত্র চিনির রসটা ভালোভাবে ফুটে গেলেই বন্ধ করে দিতে হবে। এবার ঢাকা দিয়ে রসটা রেখে দেবো। এবার মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে, সেই জন্য একটা এরকম চালনি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ, দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা আর দিয়ে দেব 1 চামচ সুজি। আপনারা সঠিক পরিমাণ মতো এই উপকরণগুলো নেবেন। এবার দিয়ে দিলাম 3 চিমটি পরিমাণে বেকিং পাউডার। এবার সমস্ত শুকনো উপকরণ চেলে নেব। একটা চামচ দিয়ে সমস্ত শুকনো উপকরণ মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘিটা অল্প একটু গলিয়ে তারপর ব্যবহার করতে হবে। এবার হাত দিয়ে খুব ভালো করে ঘিটা সমস্ত শুকনো উপকরণের সাথে মিশিয়ে নিতে হবে। এবার ডোটা বানানোর জন্য আমি এখানে কুসুম গরম দুধ নিয়েছি। দুধটা এরকম চামচে করে অল্প অল্প করে দেবো আর হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। প্রথমে একদম বেশি করে দুধ দেওয়া যাবে না, তাহলে ডোটা একদমই আঠালো হয়ে চটচটে হয়ে যাবে আর আপনারা মিষ্টিটা বানাতে পারবেন না। এই যে দেখছেন এতটা পরিমাণে আঠালো হয়ে গেছে ডোটা, হাতে লেগে যাচ্ছে। ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। এই ডোটাকে আপনারা খানিকক্ষণ একটু ফেটিয়ে নিয়ে তারপর আপনারা 5 মিনিট রেখে দেবেন, তাহলেই দেখবেন ডোটা একদম সেট হয়ে গেছে। 5 মিনিট পর ফিরে এলাম, দেখুন হাতে একটুও লেগে যাচ্ছে না। হাতে আমি একটু ঘি লাগিয়ে নেব আর এই ডোটাতেও একটু ঘি দিয়ে ভালো করে আরেকটু মেখে নেব।
এবার অল্প অল্প করে একটু করে লেচি নিয়ে হাতের সাহায্যে এরকম গোল করে নেবো ভালোভাবে। খুব খেয়াল রাখতে হবে যাতে গোলটা সমানভাবে হয় এবং একটুও ফাটল না থাকে। আমি এরকম লম্বা শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে গোল গোলও বানাতে পারেন। দেখুন, এইভাবে এক এক করে আমি গোলাপজাম মিষ্টিগুলো রেডি করে নেব। আমার এরকম লম্বা শেপের 8টা মিষ্টি হয়েছে। এবার মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আমি একটা কড়াই নিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে মিষ্টিগুলো ডুবো তেলে ভালোভাবে ভাজা যায়। মিষ্টিগুলো ভালোভাবে ভাজা যত হবে খেতেও ততটাই ভালো হবে। তেলটা অল্প একটু গরম হলেই গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই হাই করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব সহজেই ওপরগুলো লাল হয়ে যাবে আর ভেতরটা ভালোভাবে ভাজা হবে না। দেখুন, কিছুক্ষণ পরেই একদিকটা এরকম একটু লাল কালার এসে গেছে। এবার একটা চামচের সাহায্যে অপর পিঠটা উল্টে দিলাম। যখনই দু সাইডই লাল হয়ে যাবে, কন্টিনিউ এইভাবে চামচের সাহায্যে নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে করে মিষ্টির চারিপাশটা সুন্দরভাবে ভাজা হয়। ঠিক এইভাবে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন, মিষ্টিগুলো সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। আমরা যেহেতু গোলাপজাম মিষ্টি বানাচ্ছি, এর থেকে আর বেশি ডার্ক কালার করব না, তাহলে কালো জাম হয়ে যাবে। এবার তেল থেকে মিষ্টিগুলো উঠিয়ে নেব। যে চিনির রসটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে মিষ্টিগুলোকে সাথে সাথে দিয়ে দিতে হবে। একদম মিষ্টিগুলো ঠান্ডা করে দেয়া যাবে না। চিনির রসটা আবারও গ্যাসের ফ্লেমে বসিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে মিষ্টিগুলোকে 15 মিনিট কুক করতে হবে। আর 5 মিনিট অন্তর অন্তর এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে মিষ্টিগুলো সমানভাবে ফুলে ওঠে আর রসটা ভেতরে ঢোকে। দেখুন, মিষ্টিগুলো প্রায় 3 ডবল হয়ে গেছে। যেরকম বানিয়েছিলাম তার থেকে 3 ডবল দেখতে হয়ে গেছে, আর দেখতে একদম দোকানের মতো হয়েছে, তাই না?
আবারও 5 মিনিট হতে দিলাম। দেখুন মিষ্টিগুলো একদম রেডি হয়ে গেছে। আমি 2 ঘন্টা রেখে মিষ্টিগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। কি দেখে লোভ হচ্ছে তো? তাহলে আর দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন গুঁড়ো দুধের গোলাপজাম মিষ্টি। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। মিষ্টিগুলো একদম দোকানের মতোই দেখতে হয়েছে। গোলাপজাম মিষ্টিগুলো দেখতে যতটাই লোভনীয়, খেতে ততটাই সুস্বাদু হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো। আমি একটু ওপরে গুঁড়ো দুধ ছড়িয়ে মিষ্টিগুলোকে সার্ভ করেছি, যাতে মিষ্টিগুলো দেখতে ভালো লাগে। সো ফ্রেন্ডস, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যদেরকেও এরকম একটা সুন্দর রেসিপি দেখার সুযোগ করে দেবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। দেখুন মিষ্টিটা কতটা নরম হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর বাড়িতে কেউ আসলে তাদেরকেও বানিয়ে খাওয়াবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।